মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশ সৌদি আরবের তায়েফ শহরসহ বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও শিলাবৃষ্টির সঙ্গে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে বলে জানিয়েছে দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও শেয়ার হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তায়েফ শহরসহ বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি হচ্ছে। গালফ নিউজের প্রতিবেদন বলছে, আবহাওয়ার এমন অবস্থা গ্রীষ্মের তুলনায় শীতের দৃশ্যকে আরও বেশি সাধারণ করে তুলেছে। অঞ্চলটিতে শিলাবৃষ্টিতে ঢেকে গেছে মাটি, এছাড়া স্থানীয় পর্যায়ে বন্যা সৃষ্টি করেছে। ইতিমধ্যে বজ্রপাত, প্রবল বাতাস এবং আকস্মিক বন্যার জন্য সতর্কতা জারি করেছে সংস্থাটি। বিশেষ করে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ঝুঁকি বেশি থাকায় দেয়া হয়েছে বিশেষ নির্দেশনা। অনলাইনে শেয়ার করা ভিডিওগুলোতে ঝড়ের তীব্রতা লক্ষ্য করা গেছে। ভিডিওতে দেখা যায় বন্যার পানি রাস্তায় প্রবাহিত হচ্ছে এবং শিলাবৃষ্টি মাটি ঢেকে ফেলেছে। এনসিএম এর সতর্কীকরণে বাসিন্দাদের সতর্কতা অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে ভেজা রাস্তায় গাড়ি চালানোর সময় এবং আকস্মিক বন্যায় ঝুঁকিপূর্ণ উপত্যকা এবং নিম্নাঞ্চল থেকে দূরে থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।